একভিত হওয়ার প্রশ্নে আমাদের দুই পক্ষই পজিটিভ ছিল, ঠাকুরগাঁওয়ে সারজিস আলম। একভিত হওয়ার প্রশ্নে আমাদের দুই পক্ষই পজিটিভ ছিলাম বললেন সারজিস আলম। শুক্রবার রাত দশটার দিকে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন।
আমি ওই যে পার্সেন্টেজটা আমি মানে এক্সাক্ট বলতে পারবো না, যেহেতু পুরো বাংলাদেশের জরিপ আমি করিনি বা আমার পার্টিও করেনি, এক্সাক্ট সংখ্যাটা বলবো না। কিন্তু আমি এই জিনিসটাতে তার সাথে আংশিকভাবে একমত প্রকাশ করব যে আওয়ামী লীগের সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থায় রাজনৈতিকভাবে অনেক নিয়োগ হয়েছে। তারা কিছুদিন ঘাপটি মেরে থাকলেও এখন তারা আওয়ামী লীগকে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতাকে নিষ্ক্রিয় করে এবং যেই অ্যাকশনটা নেওয়া দরকার সেগুলো না নিয়ে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে।
তিনি আরও বলেন, আওয়ামী লীগকে সরকারি দল হওয়ার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির এ সময় এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক গোলাম মুর্তজা সেলিম সহ দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। সারজিস আলম বলেছেন, আওয়ামী লীগ যে পথে গেছে জাতীয় পার্টিও সেই পথেই যাবে। আওয়ামী লীগকে স্বৈরাচার প্রতিষ্ঠায় সহযোগিতা করেছে জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি সাধু সাজতে চাইলে দেশের মানুষ তা মেনে নেবে না। জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করা উচিত। শাপলা প্রতীক প্রসঙ্গে সারজিস আলম বলেন, এনসিপির নির্বাচনী প্রতীক যদি থাকে সেটি হবে শাপলাই। এই শাপলা প্রতীক নিয়েই আমরা আগামী নির্বাচনে অংশ নিতে চাই। যদি নির্বাচন কমিশন এ নিয়ে স্বেচ্ছাচারিতা চালিয়ে যায় তবে আমরা প্রয়োজনে আইনগত ও রাজনৈতিকভাবে তা মোকাবেলা করব।
প্রথমটা হচ্ছে শাপলা, দ্বিতীয়টা পিআর, তৃতীয়ত গণ অধিকার, তিনটা জিনিস। আমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো একটা পক্ষ বা শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আমাদেরকে শাপলা না দেওয়ার ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা করছে। যেহেতু শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই, সেহেতু আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বাধীন এরকম একটা প্রতিষ্ঠান একটা রাজনৈতিক দলের সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। যদি তারা এটা করে তাহলে এই নির্বাচন কমিশনের দ্বারা বাংলাদেশে একটা স্বাধীন নির্বাচন হবে, আমরা এই নির্বাচন কমিশনের প্রতি সেই আস্থা পাবো না এবং আমাদের সরাসরি অনাস্থা থাকবে নির্বাচন কমিশনের উপরে নির্বাচনের ক্ষেত্রে। কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে। তো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু শাপলা পেতে কোনো বাধা নেই এবং এটা যে তারা ইনক্লুড করে এটা তো তাদের দায়। তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি, কাগজপত্র জমা দিয়েছি, আমরা তো তখনই শাপলা দিয়েছি, এটা তো কয়েক মাস আগের কথা। তারা চাইলে তো এটা এমনিতেই আইন ও বিচার মন্ত্রণালয়ে পাঠাতে পারতো এবং ইনক্লুড করতে পারতো।
সো এটা এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই, এনসিপি।
পিআর প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে করি পিআর উচ্চকক্ষে প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের নিম্নকক্ষে পিআরের মতো অবস্থা নেই। এ সময় এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক গোলাম মুর্তজা সেলিম সহ দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। জেলা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীগণ। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ ইসলাম, gonomanusher awaj।